আলহামদুলিল্লাহ, এই দেখেন আরবের খেজুর, কত বড় বড় খেজুর পেকে গেছে, মানে পুরোপুরি এখনও পাকে নাই। তো এদিকে কিছু গাছ আছে যেখানে পুরোপুরি পাকছে, ওই গাছের খেজুরগুলো প্রায় মানুষ খেয়ে ফেলছে, পাখিতে খেয়ে ফেলছে। তো এইখানে পাকার একটা উপায়, বিসমিল্লাহ, দেখেন কত বড় খেজুর, বিসমিল্লাহ, খুব মিষ্টি, এখনও কাঁচা কিন্তু খুব মিষ্টি। তবে পাকা খেজুরটাও আমি একটু পর দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ। এগুলো এটা হচ্ছে, এগুলো হচ্ছে আরবিয়ান বাড়ি, আরবদের এগুলো বাড়ি। আর এই এখানে প্রচুর খেজুর গাছ আছে, যা মানুষ, সাধারণ মানুষ আর কি এখান থেকে খেজুর খেতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে দেখেন এই খেজুরটা পেকে গেছে, এই যে পাখিতে খেয়েছে, আমি বলছিলাম যে পাখিতে খেয়ে ফেলছে, যে এই খেজুরগুলো দেখেন পাখিতে খেয়ে ফেলছে। এগুলো মূলত আমাদের দেশে রমজান মাসে বা সারা বছরই সম্ভবত পাওয়া যায় এগুলো। এই এটা ছাড়া আমি আরও দেখাচ্ছি, এখানে আরও আছে, এই যে দেখেন পুরো পাখিতে খেয়ে ফেলছে। খুব সুস্বাদু এই খেজুরগুলো, অনেক বড় বড়। সাইজটা আমি একটু দেখাই। এই যে এই এগুলো এখনও কাঁচা আছে, গাছের কাটা, এই যে এগুলো এখনো কাঁচা, হয়তো দুই তিন দিনের মধ্যে এগুলো পেকে যাবে। সাইজটা অনেক বড়। খেজুরের নামটা কি সঠিক এই মুহূর্তে আমার জানা নেই। এদিকে দেখেন এক ছড়া খেজুর, আরে আরামসে। এই যে দেখেন এটা পুরো পাখিতে খেয়ে ফেলছে। এখানে অনেকগুলো খেজুর আছে। দে এটা একটু ধর তো, এটা একটু ধর, খেজুর পারা যাবে, চাপাই ধরিস। এই দেখেন এগুলো পাখিতে খেয়ে ফেলছে, যেগুলো ভালো আছে সেগুলো আমি সংগ্রহ করতেছি। দে ছেড়ে দে। এই যে
লাইব্রেরি যায়নি।
বড়ই, এই যে একটু বড়ই
হয়। বাচ্চা।
কাঁচা। টাইম খালাস, টাইম খালাস।
খারাপ।